বুধবার সকালে আসানসোল পৌর নিগমের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের ডেঙ্গু সচেতনতা বাড়াতে প্রচারে ওয়ার্ড কাউন্সিলর তথা আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। তিনি জানান, আসানসোল বাজারে জনগণের মধ্যে সচেতনতা আছে, তারা বাজারের বিভিন্ন জায়গায় জল জমে গেলে পরিষ্কার করে দেন। তবুও তিনি আবেদন করলেন নিকাশি নালা পরিষ্কার রাখতে, সেখানে জল জমে গেলে ডেঙ্গুর লার্ভা তৈরি হতে পারে, তাই কোনো মতে ডেঙ্গুর লার্ভা তৈরি হতে দেবেন না।
Green Asansol, clean Asansol.
কর্পোরেশনের কাজ সুস্থ হচ্ছে, ডেঙ্গু নিধন হচ্ছে। এই ডেঙ্গু নিধন হওয়া খুব দরকার। স্বাস্থ্যই আমাদের সম্পদ। স্বাস্থ্য যদি খারাপ হয়ে যায় বা প্লেটলেট যদি কমে যায়, তাহলে একটা মানুষের অসুস্থতা সেখান থেকে শুরু হয়। তো আমরা চাই যে আপনাদের মাধ্যমে সেই কাজগুলো হোক, যাতে বাজারে ডেঙ্গু কেউ আক্রান্ত না হয় এবং ডেঙ্গুর কোনো রকমভাবে যেন উৎপত্তি না হয়। সেখানেই আপনার যখনই লাভাটা তৈরি হবে তখনই আপনাদের ওখানেই নিষ্পত্তি করে দিতে হবে। আপনারা যথেষ্ট কাজ করেন, কর্পোরেশন কাজ করছে এবং বাজারের মানুষও খুব ভালো, বাজারের মানুষও সচেতনতা খুব আছে, তারাও চেষ্টা করছে যাতে বাজারের মান সম্মান ঠিক থাকে, সহযোগিতা করে। এবং আমি বাজারের মানুষকে আরও অনুরোধ করবো তারা যেন আরও ভালোভাবে সহযোগিতা করে। সকলে ভালো থাকে।